শীতকালে যেহেতু দিন ছোট এবং রাত বড় হয়, তাই রোদটা কিন্তু খুব একটা পাওয়া যায় না। আর শীতের গাছের জন্য রোদটা খুবই প্রয়োজন। শুধু শীতের গাছে নয়, গরমের বর্ষার জন্য রোদটা সবসময়তেই প্রয়োজন। আর এই সময়তে গাছ অনেক সময় বাড়তে চায় না রোদ ঠিকভাবে না পড়ার কারণে। এই দিকটা লক্ষ্য রাখতে হবে। যখন কোনো গাছের গ্রোথ একেবারেই হবে না, বিশেষ করে শীতের গাছের, সেই সময় জায়গাগুলোকে আবারও পরিবর্তন করতে হবে। যেমন আমি এই বেগুন গাছটাকে কিছুক্ষণ আগেই সরিয়ে দিলাম, কারণ সেখানে যেখানটা প্রথমে দিয়েছিলাম অতটা বাড়ছিল না, তাই কড়া জায়গাতে দিলাম। এদিকে গাছের গোড়ায় গোড়ায় প্রচুর টমেটো চারা হচ্ছে, আর একটা চারা তো অনেক বড় হয়ে গিয়েছে, সেটাকেই তুলে অন্য একটা জায়গায় দিয়ে দেবো। শেকড়টা খুব হালকাভাবে তুলে নিয়েছি। আর টমেটো চারা কিন্তু এমনিতেই হয়ে যায়, আর তাছাড়া যদি একান্তই না হয় সেক্ষেত্রে চারা কিনে এনেও করা যায়। গাছের পাতা ঠাতা সব ছেঁটে দেওয়াটা খুবই দরকার এই সময়, কারণ বেগুন গাছের কিছু কিছু পাতা খাবার পেয়ে অনেকটা বেড়ে যায়, বিশেষ করে নিচের দিকের পাতা, সেইগুলোকে কেটে পরিষ্কার করে দিলেই গাছ বাড়বে।